আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ৮টি আমল আপনার জীবন আলোকিত করবে। নূর বা জ্যোতি আল্লাহর এমন এক নিয়ামত যার মাধ্যমে নবী রাসূল ও আল্লাহর একনিষ্ঠ বান্দারা আল্লাহর নির্দেশে মানুষকে পথভ্রষ্টতা থেকে আলোর পথে পরিচালিত করে। পবিত্র কোরআনে এসেছে, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলা তাদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা অবিশ্বাসী, ক্ষুধাদ্রোহী, অপশক্তি তাদের অভিভাবক, তারা তাদের আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। ওরা হলো জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত ২৫৭। সৎ আমলের মাধ্যমে নূর অর্জন করতে পারলে এই নূরের আলোতে কিয়ামতের দিন সফলতা অর্জন করা যাবে। এই নূরের মাধ্যমে মানুষ আলোকিত হবে হাসরে, পুলসিরাতে ও জান্নাতে। তারা সব দিক থেকে নূর বেষ্টিত থাকবে। এই ভিডিওতে এমন ৮টি বিশেষ আমল নিয়ে আলোচনা করব, আর তা হল: নম্বর ১, অজু। অজু গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত কবুলের জন্য এটি পূর্ব শর্ত। যেসব আমলের মাধ্যমে আলো অর্জন করা যায় তার মধ্যে অজু অন্যতম। নোয়াইম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহুকে অজু করতে দেখেন। অজু করতে তিনি মুখমণ্ডল ও হাত দুটি এমনভাবে ধুলেন যে প্রায় কাঁধ পর্যন্ত ধুয়ে ফেলেন। এরপর পা দুটি এমনভাবে ধুলেন যে পায়ের নালার কিছু অংশ ধুয়ে ফেলেন। এভাবে অজু করার পর বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মত অজুর প্রভাবে কিয়ামতের দিন দীপ্তময় মুখমণ্ডল ও হাত পা নিয়ে উঠবে। কাজেই তোমাদের মধ্যে যারা সক্ষম তারা যেন বেশি বিস্তৃত দীপ্তসহ উঠতে চেষ্টা করে। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৪৬। নম্বর ২, সালাত। সালাত শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে নূর বা আলো অর্জন করা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাক পবিত্রতা হল ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ মানুষের আমলের পাল্লাকে ভরে দেয় এবং সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সওয়াবের পাল্লা পরিপূর্ণ করে দেয়। অথবা বলেছেন, আকাশমণ্ডলী ও জমিনের মধ্যে যা কিছু আছে তা পরিপূর্ণ করে দেয়। সালাত হল নূর বা আলো। দান খয়রাত দানকারীর পক্ষে দলিল। ধৈর্য হল জ্যোতি। কোরআন হল তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল। প্রত্যেক মানুষ ভোরে ঘুম থেকে উঠে নিজের আত্মাকে তাদের কাজে ক্রয় বিক্রয় করে, হয়তো তাকে সে আজাদ করে দেয় অথবা জীবনকে ধ্বংস করে দেয়। সহিহ মুসলিম হাদিস নম্বর ২২৩। নম্বর ৩, জুমায় উপস্থিত হওয়া। জুমার দিনকে সাপ্তাহিক ঈদ হিসেবে গণ্য করা হয়েছে। জুমায় উপস্থিত হওয়ার যেমন বিশেষ ফজিলত আছে, তেমনি এতে উপস্থিত হয়ে সালাত আদায় করা আল্লাহর নূর অর্জনের অন্যতম মাধ্যম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন পৃথিবীর দিবসগুলোকে নিজ অবস্থায় উত্থিত করবেন, তবে জুমার দিনকে আলোক উজ্জ্বল ও দীপ্তমান করে উত্থিত করবেন। জুমা আদায়কারীরা আলো দ্বারা বেষ্টিত থাকবে, যেমন নতুন বর বেষ্টিত থাকে। এটি তাকে প্রিয় ব্যক্তির কাছে নিয়ে যায়। তারা আলো বেষ্টিত থাকবে এবং সেই আলোতে চলবে। তাদের রং হবে বরফের মতো উজ্জ্বল ও সুগন্ধি হবে কর্পূরের পর্বত থেকে সঞ্চিত মিশকের মতো। তাদের দিকে জিন ও মানুষ তাকাতে থাকবে। তারা আনন্দে দৃষ্টি ফেরাতে না ফেরাতেই জান্নাতে প্রবেশ করবে। তাদের সঙ্গে একনিষ্ঠ সওয়াব প্রত্যাশী মুয়াজ্জিন ছাড়া কেউই মিশতে পারবে না। মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর 1027। নম্বর 4, অন্ধকারে মসজিদে হেঁটে যাওয়া। অজু করে মসজিদে হেঁটে যাওয়ার অনেক ফজিলত আছে। আর যদি কেউ অন্ধকারে তথা এশা ও ফজরের সালাত জামাতে আদায় করার জন্য মসজিদে গমন করে, তাহলে এটি তার জন্য নূর হবে, যে নূরের আলোতে সে পুলসিরাত অতিক্রম করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের অন্ধকারে মসজিদে যাতায়াতকারী লোকদের কেয়ামতের দিন পরিপূর্ণ জ্যোতির সুসংবাদ জানিয়ে দাও। তিরমিজি, হাদিস নম্বর 223। নম্বর 5, কোরআনুল কারিম। যেসব মাধ্যমে নূর বা জ্যোতি অর্জন করা যায় তন্মধ্যে কোরআনুল কারিম একটি বিশেষ মাধ্যম। কোরআনের মধ্যে বিশেষ কিছু সূরা আছে যেগুলো নূর অর্জনে বেশি সহায়ক। শুধু কোরআন তেলাওয়াতকারী এই মর্যাদা লাভ করবেন না, বরং তেলাওয়াতকারীর মাতাপিতাও ওই মর্যাদা পাবেন। আল্লাহ তাআলা বলেন, আর এভাবেই আমরা তোমার কাছে প্রেরণ করেছি রূহ আমাদের আদেশক্রমে, অথচ তুমি জানতে না কিতাব কি বা ঈমান কি। বস্তুত আমি আল্লাহ একে করেছি জ্যোতি, যার মাধ্যমে আমরা পথ প্রদর্শন করি আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে। সুরা শুরা, আয়াত 52। নম্বর 6, ইসলামের ছায়াতলে বার্ধক্যে উপনীত হওয়া। যেসব মাধ্যমে আল্লাহর নূর বা জ্যোতি অর্জন করা যায় তার মধ্যে অন্যতম হল ইসলামী বিধান পালনের মাধ্যমে বার্ধক্যে উপনীত হওয়া। কারণ কেউ যদি বার্ধক্যে পৌঁছে আর তার চুল পেকে যায়, তাহলে তার এই চুল কেয়ামতের দিন নূর বা জ্যোতি হিসেবে উপকারে আসবে। তবে অবশ্যই ইসলামী বিধানের ছায়াতলে থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির muslim অবস্থায় কিছু পরিমাণ চুলও সাদা হবে, কেয়ামতের দিন তার জন্য বিশেষ ধরনের নূর হবে। তিরমিজি হাদিস নম্বর 1635। নম্বর ৭, পরিবারে ইনসাফ কায়েম করা। প্রত্যেক দায়িত্বশীল তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে, আর এই দায়িত্ব পালন করতে গিয়ে যারা ইনসাফ কায়েম করতে পারবে তাদের এই ইনসাফপূর্ণ আচরণ কেয়ামতের দিন নূর বা জ্যোতি হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যারা ন্যায়পরায়ণ তারা দয়াময়ের ডান পাশে চৌতির মিম্বারের উপর অবস্থান করবে, আর তার উভয় হস্তই ডান। ওই ন্যায়পরায়ণ তারা যারা তাদের বিচারে, পরিবারে ও নেতৃত্বাধীন ব্যক্তিবর্গের ব্যাপারে ন্যায়নিষ্ঠ। সহিহ muslim হাদিস নম্বর 1827। নম্বর ৮, তওবা করা। প্রত্যেক মানুষ কোনো না কোনো ভুল করে থাকে, তবে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ভুল করে আল্লাহর কাছে তওবা করে। তওবাকারীরা গুনাহমুক্ত ব্যক্তিদের মতো। আল্লাহ তাআলা তওবা করাকে নূর বা জ্যোতি অর্জনের মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন। পবিত্র কোরআনে এসেছে, হে মুমিনরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা, নিশ্চয়ই তোমাদের রব তোমাদের পাপ মোচন করে দেবেন এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশে দিয়ে নদী প্রবাহিত হয়। যেদিন আল্লাহ তাআলা স্বীয় নবী ও তার ইমানদার সঙ্গীদের লাঞ্ছিত করবেন না। তাদের জ্যোতি তাদের সামনে ও ডানে ছুটাছুটি করবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জ্যোতিকে পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আমি সব কিছুর উপর ক্ষমতাবান। সুরা তাহরিম আয়াত ৮। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোকিত জীবন দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।